টোল ট্যাক্স, জিএসটি, পুলিশ হয়রানিতে বেড়ে যায় কস্টিং। খোদ মুখ্যমন্ত্রীর সামনেই হয়রানির অভিযোগ। কি বললেন শুনে মুখ্যমন্ত্রী অবশ্যই শুনে নিন।
চা দেয় না কেন? দার্জিলিং এত কাছে, মাকাইবাড়ি, কালিম্পং, কার্শিয়াং, কাউকে চা দেয় না।
আমরা
Very bad.
হ্যাঁ
কাগজের কাপে কাপে দিয়ে দাও। আসলে আমরা কলকাতায় ঠিক মতো করতে পারি, এখানে ওরা তো কোথায় চায়ের অ্যারেঞ্জমেন্ট করো। অরূপ দেখছে, গৌতম যাও, চা জল দাও। এরা খুব কিপটে হয়ে গেছে। বলেন বলেন।
হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম আমরা আপনাকে আমাদের মাঝে পেয়ে আনন্দিত, গর্বিত। কারণ এই যে আপনি প্রতিবার নিয়মিতভাবে ধারাবাহিকভাবে আপনি যে আমাদের কাছে আসেন, আমাদের প্রবলেম শোনেন, আমাদের অসুবিধার কথা শোনেন এবং তাৎক্ষণিক আপনি তার একটা সলভ করে দেন, এতে আমরা দারুণভাবে আনন্দিত উৎসাহী থাকি আপনাকে পাওয়ার জন্য। এবং আমাদের যাতে শিল্পটা আগামী দিনে মসৃণভাবে চলে, পাড়ার জেলার নর্থ বেঙ্গলের মানুষ মানুষ যাতে করে খেতে পারে, স্বনির্ভর হতে পারে, তার যে প্রচেষ্টা আমাদেরকে অভিভূত করে, তার জন্য আমরা আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। কারণ আপনার এই প্রচেষ্টা আপনারাই আপনার কাছে শিখেছি, আপনাকে আমরা প্রথম পেয়েছি, এটা আমাদের কাছে গর্বের, এটা আমাদের কাছে আনন্দের। তবু তার মাঝে একবার বলে রাখি, আপনি ছয় বারো দুই হাজার একুশের পরে উত্তর দিনাজপুরে আমরা আপনাকে পাইনি, কিন্তু তথাপিও আপনি মনে রেখে, হ্যাঁ বলেনি বলেনি ম্যাডাম ম্যাডাম আমি বলিনি বলিনি বলেন আপনি আপনি পাইনি, কিন্তু তাও আপনি মনে রেখে এইচ কে ত্রিবেদী সাহেবকে তিন তিনবার নর্থ বেঙ্গলে পাঠিয়ে আমাদের অভাব পূরণ করেছেন।
এই কে বললো? আমি অনেকবার গেছি,
এই যে খেয়াল করে দায়িত্ব পালন করেছেন, আমাদের অসুবিধার কথা মনে রেখে পাঠিয়েছেন, আমরা গর্বিত, আমরা আনন্দিত। সে ধন্যবাদ দেওয়ার সুযোগ আমরা পাইনি এর আগে, তাই আপনাকে ধন্যবাদ দিয়েছি।
গত বছরে উত্তর দিনাজপুরে গেছিলাম, রায়গঞ্জ কালিয়াগঞ্জ ঘুরে এলাম,
তা না সেটা আমাদের আমাদের আমরা আমরা এমএসএমইটা উপস্থিত পারি না, তাই বলছি, সেটা আমাদের ক্ষেত্রে এটা আনন্দের গর্বের, আপনাকে ধন্যবাদ জানাই।
সেটা আলাদা।
শিল্পের ক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গের আমার আমাদের উত্তর দিনাজপুর খুব ভালোভাবে রান করছে। তার দুটো প্রধান কারণ, যেটা ত্রিপুরাল সাহেব বললেন, ডিএলএমসি মিটিং আমাদের সবচেয়ে ভালো হয়, এত সিনসিয়ার হয়, যেটা আমাদের যে এমএসএমই ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি আছে উনিও অভিভূত, উনিও মাঝে মাঝেই উনি আবার এই ভিসি মিটিং করেন, তাতে প্রতিটা জেলার পারফরমেন্স দেখেন, তা আমাদের জেলার পারফরমেন্স উনি যার পর নাই খুশি এবং অনেক রকম উনি আরও উৎসাহ দেন। আমাদের জেলায় এই ডিএলএমসি মিটিংটা খুব শক্তভাবে হয় দেখে জেলার শাসক বা তার জেলা প্রশাসনের তৎপরতায় আমাদের জেলায় শিল্পের ক্ষেত্রে প্রবলেমটা সবচেয়ে বেশি কম হয়ে দাঁড়িয়েছে এবং তৎক্ষণাৎ মিটানোর চেষ্টাও আছে। আপনি তো একটা জিনিস জানেন যে আমাদের জেলা শাসক আমাদের ভারতবর্ষের মধ্যে চেঞ্জ মেকার হিসেবে চব্বিশ জন বিশিষ্ট আধিকারিকদের মধ্যে একজন, আরও অনেক রকম গুণসম্পন্ন, বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য উনি যা করেছেন, সত্যি কথা বলতে আমরা জীবনে স্বপ্নেও ভাবতে পারিনি। এটা আমাদের গর্বের, আমাদের রাজ্যের গর্বের ব্যাপার। যাক, আমি সে প্রসঙ্গটা বলবো না, ঠিক তার জন্য আমাদের অসুবিধার ব্যাপারটা একদম কম, আমাদের অসুবিধা নাই বললে চলে। যে দু একটা কথা আপনাকে বলতে হয় তাও তার মধ্যে আমাদের আমাদের ফায়ার নিয়ে একটা প্রবলেম ছিল, কিন্তু শিলিগুড়ি থেকে মালদায় আপনি অবস্থান করে দেওয়াতে, টিসি মিটিংয়ের ব্যবস্থা করে দেওয়াতে ফায়ার প্রবলেমটা আমাদের চলে গেছে। এখন আমাদের একটা বিশেষ অবস্থা যে আমাদের শিল্পের যে অগ্রগতি চলছে জেলা জুড়ে আমরা যেতে দেখতে পাচ্ছি, শিল্পের যে সুযোগ সুবিধা আমরা একদিন পেয়ে এসেছি সেটা যদি বহাল থাকে তাহলে আমরা আরও গতি নিয়ে এগোতে পারবো। এটা ম্যাডাম, এটা আপনার কাছে আমাদের বিনীত অনুরোধ, শিল্পের যাতে সুযোগ সুবিধাটা আমাদের মধ্যে বহাল থাকে তাহলে আমরা আগামী দিনে আরও গতি নিয়ে চলতে পারবো, আরও এগিয়ে যেতে পারবো যেমন আমরা এগিয়ে চলছি। আর দ্বিতীয় একটা কথা বলবো ম্যাডাম, এটা একটু সাহস করে বলছি, রাস্তায় শিল্পপতি শিল্পের গাড়িগুলো যখন মুভমেন্ট করে, toll tax, G S T, M V I, police ইত্যাদিতে হয়রানিতে কিন্তু কস্টিং বেড়ে যায়। এটা যে কি গোটা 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 দেশ জুড়ে এটা কিভাবে কি করা যায় আপনি একটু দেখবেন। এটা আমাদের চরম একটা কষ্টকর দাঁড়িয়ে গেছে এই এত রকম অত্যাচার মানে প্রতি মুহূর্তে, এবং তার জন্য গাড়ি ভাড়া বেড়ে গেছে। ওরা যদি কোনো জায়গায় একশো টাকা খরচা করে আমাদের কাছে পাঁচশো টাকার কথা শোনায়, এটা একটু দেখবেন।
আসলে টোল ট্যাক্সের জিএসটি টোটালটাই সেন্ট্রাল গভর্নমেন্টের। এখন তো একটাই ট্যাক্স, আগে রাজ্য নিত, রাজ্য হলে আমি এক্ষুনি বলে দিতাম নেবো না, কিন্তু কথা হচ্ছে ওরা নেয়। বাট আমরা একটা রিকোয়েস্ট করে দেখতে পারি যে for small scale industry why they will not pay.
হ্যাঁ ম্যাডাম, একটা কথা ভুলে গেছিলাম বলি আপনাকে, আমরা ছয় বারো একুশে আপনাকে বলেছি
তবে পুলিশ যাতে কোনো ট্যাক্স নেয় না সেটা দেখার দায়িত্ব পুলিশের।
ম্যাডাম, আমরা ছয় বারো একুশে রায়গঞ্জে আমরা উত্তর দিনাজপুর মিটিংয়ে আপনাকে অনুরোধ করেছিলাম আজিমগঞ্জ নসিপুর ব্রিজের রাস্তাটা ম্যাডাম একটু দেখবেন যাতে একটু ট্রেন লাইনটা চালু হয়। আপনি বহরমপুর মুর্শিদাবাদ মিষ্টি মিটিংয়ে সে ব্যাপারে দায়িত্ব পালন করেছিলেন এবং আপনি বলেছিলেন এটা তাড়াতাড়ি ব্যবস্থা করতে, আমরা সেই পথটা কিন্তু এখন পেয়েছি। আপনার সেই একুশ তারিখের পর থেকে, একুশ সালের পর থেকে প্রচেষ্টাতে আমরা এই নতুন রুটের ট্রেন পেতে চলেছি, আর যাতে আমাদের কৃষ্ণনগর এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ট্যুরিস্ট এবং জনমানুষের উত্তর পূর্বাঞ্চলের লোকের অনেক সুবিধা হবে, তার জন্য আমরা আপনাকে আন্তরিক ধন্যবাদ আগে দিতে পারিনি, তার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনার এটা ফলপ্রসূ হয়েছে আপনার আন্তরিক প্রচেষ্টায়। দ্বিতীয় কথা ম্যাডাম, আমাদের না দীর্ঘদিন ধরে একটা আমরা বলে এসেছি, আমাদের ওখানকার জনপ্রতিনিধিরাও বলে এসছে, আমাদের রায়গঞ্জ থেকে বাইশ কিলোমিটার দূরে বাসুই একটা জংশন, সেখানে রেল যোগাযোগ মোটেই ভালো না। বাসুই বিহারের কানেক্টিংয়ের একটা বড় পথ রাস্তা, সেখানে একটা ছোট ব্রিজ হলে আমাদের জেলার অর্থনৈতিক, শিক্ষা, মানসিকতা সব রকম দিক থেকে অনেক ডেভেলপ হতো। আমরা অনেকখানি বিহারের সমস্ত রকম সুযোগ সুবিধাগুলো আমরা এখান থেকে এনজয় করতে পারতাম, তাতে আমাদের পশ্চিমবঙ্গের অর্থনৈতিক দিক অনেক ডেভেলপ হতো। এই ব্রিজটার ব্যাপারে আপনি একটু গুরুত্ব দিয়ে দেখবেন ম্যাডাম আপনি। আর সর্বোপরি আপনাকে সময় নেব না, পরিশেষে একটা কথাই শুধু বলবো, আপনি বাঙালি জনমানুষের ভাবাবেগের কথা মাথায় রেখে দীঘাতে যে জগন্নাথ মন্দির তৈরি করেছেন, তাতে পর্যটক থেকে শুরু করে পুণ্যার্থী বাঙালি সকলেই আপনাকে চিরকাল মনে রাখবে। এবং সেই মন্দিরের শুভ উদ্বোধনে সকলকে আমাদেরকে অতিথি হিসাবে নিয়ে গিয়েছিলেন, তাতে আমরা সেই শুভ লগ্নে উপস্থিত হতে পেরে আমরা চিরকৃতজ্ঞ আপনার কাছে। তখন আমরা আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করতে পারিনি, আজকে সুযোগ বুঝে আপনার কাছে আমরা ধন্যবাদ জানাচ্ছি। Uttar Dinajpur West Dinajpur chamber of commerce পক্ষ থেকেও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা তাদের আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। জয় জগন্নাথ।
আপনারা কি একটা জিনিস জানেন, কালকে আমরা ছটা বাস দিচ্ছি, ভলভো বাস।
এখান থেকে শিলিগুড়ি থেকে যেমন একটা যাবে দীঘা, যাতে এখানকার লোক যেতে পারে। একটা আমরা মালদা থেকে দিচ্ছি, একটা জলপাইগুড়ি থেকে দিচ্ছি, একটা কোচবিহার থেকে দিচ্ছি, একটা আলিপুরদুয়ার থেকে দিচ্ছি, একটা রায়গঞ্জ থেকে দিচ্ছি, একটা মালদা থেকে দিচ্ছি। তারপরে ছটা আছে, বাদ বাকি আবার পরে আমরা দেব। সুতরাং এখানকার মানুষ যদি মনে করেন ডাইরেক্ট যাবেন, তারা ডাইরেক্টও যেতে পারেন, সেটাও আমরা করে দিচ্ছি। কালকে ওটা উদ্বোধন হবে। Thank you.